হরি ওম। জয় তারা। Sree Shubho Bachan চ্যানেলে আমি শ্রী শুভ আপনাদের নমস্কার জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। পশ্চিম মেদিনীপুরের গোপীগঞ্জের খুব কাছেই খেপুত গ্রাম, আর এই গ্রামেই রয়েছে শতাব্দী প্রাচীন শ্রী শ্রী মা খেপুতেশ্বরীর অনিন্দ্য সুন্দর মন্দির। এই মন্দিরটি তান্ত্রিক গুপ্ত শক্তিপীঠ। আমার বিশেষ পরিচিত একজনের বাড়ি এখানে, তার নাম উজ্জ্বল, এবং তার সৌজন্যেই আমি এসে পৌঁছলাম মায়ের মন্দিরে। মন্দিরটি আজ রক্ষণাবেক্ষণের অভাবে খুবই ক্ষতিগ্রস্ত। বাংলার আটচালা মন্দিরের শৈলীতে নির্মিত এই মন্দিরে কখনো হয়তো প্রচুর টেরা টেরাকোটার কারুকার্য ছিল, কিন্তু এখন সেসব অতি বিরল। যা হোক, যেন তেন অবস্থায় আজও দাঁড়িয়ে আছে এই সুপ্রাচীন মন্দিরটি। মন্দিরের প্রবেশদ্বারের উপরে রয়েছে kaamkala র টেরাকোটার শিল্প, আর রয়েছে পাশে প্রায় ভগ্নপ্রায় নহবতখানা। তার বাইরে রয়েছে কটি দুষ্প্রাপ্য দুষ্প্রাপ্য ভগ্ন পাথরের মূর্তি। বড় মূর্তিটি সম্ভবত বুদ্ধের।
আমি মন্দিরে পুজো দিতে এসেছিলাম। উজ্জ্বলের তত্ত্বাবধানে মন্দিরে ভোগের ব্যবস্থা হয়েছিল, সাথে আনন্দ ভোগেরও ব্যবস্থা হয়েছিল। কারণ প্রদান এখানে আনন্দভোগ নামে প্রচলিত। দেখুন সেই আনন্দ ভোগদানের বিরল দৃশ্য।
সম্প্রাপ্তি হরি ওম তৎ হরি ওম তৎ হরি ওম তৎ ওম নমঃ। করালবদনং ঘোরং মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যং মুন্ডমালা বিভূষিতাং ঘোররাবং মহারৌদ্রিং শশানলবাসিনী সদাকুণ্ডালং লোচনত্রিত্যাকৃতাং দন্ত্রাং দক্ষিণাভ্যাপি মুক্তালপিশেষিতাং সাবৃত্তি মহাদেব হৃদয় সমন্বিতা শিবাভি ঘোর ভাবাভি চতুর্দিক্ সমন্বিতম মহাকালে নচ সমন্বিত দেব এবং সবিদ্যায় কালী ধর্ম কাম মোক্ষ কালী কালী মহাকালী কালিতম অপনাশিনী ধর্মার্থ মোক্ষ জয় নারায়ণ হিংসং চামুণ্ডায় নমঃ। সরস্বতী অপরাজিতায় সর্বদেব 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 সুরাদি বিদ্যায় সুরাদি দেবতাং ভবতি প্রচোদয়াৎ। মা বিশ্বকৃপাং করুন মা সুরাটা আমার ভুল আছে তো? মা সুরাদি সুরাপন সুরানি সুরান বিদ্যায় সুরান বিদ্যম ওম বিষ্ণুতম পরমেশ্বরী নিবেদয়ামি ভবতি মাগো। হিংসং চামুণ্ডায় নমঃ। সরস্বতী যোগিনী নমঃ, ডাকিনী যোগিনী নমঃ, সম্ভাসুরায় নমঃ, কাম খড়গায় নমঃ, কৌশিক্য নাশ কারণম কাম খড়গায় নমঃ, অস্তায় নমঃ, সর্বদেবী দেবী পিতৃদান লক্ষ্য চক্ষু ভূতালক্ষ শক্তি জং জং কৃষ্ণ পাদম জং জং পঞ্চ প্রসাদ মা বিশ্ব কৃপাং মা সুরাদা আমার সুরাদ সুরাদ বিদ্যম সাবুদ্ধার গন্ধ সুরাদ বিদ্যয় সুরাদ চন্দ্র গৌরী প্রচোদয়াৎ। জং জং কৃষ্ণ পাদম জং জং কৃষ্ণ চক্ষুষাদি সমাবেশ জয় তারা জয় তারা জয় তারা জয় তারা গর্জং গর্জং খলমূল যাবৎ মধু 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 ওম মধু ওম মধু ওম মধু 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 মধু। আচ্ছা, দ্বিতীয় সবাই বন্ধ করুন। বাই মাকে সুরাপান করছি বা জং জং কৃষ্ণ পাদম একটু একটু খাবিনি মা, একটু হয়
প্রসন্ন
সর্বকাম। বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা, মা হচ্ছে পরম বৈষ্ণবী। বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা প্রসন্ন বদনাং সর্বকাম কর্তব্যে।
পাশে তো দাঁড়ান, দাঁড়িয়েই আছেন।
প্রসন্ন নাকি? প্রসন্ন নাকি? না, বাহ, জয় তারা, জয় শান্তি হচ্ছে মায়ের একটা রূপ, বা শান্তি সংস্থা। ঠিক আছে, তোমাদেরকে এবার
পূজা দেওয়া সাঙ্গ হলে ভোগ বাড়িতে নিয়ে আসা হলো। উজ্জ্বলের স্ত্রী কাকলি আমাদের এই ভোগপ্রসাদ বিতরণ করলেন খুব সযত্নে। এখানে ভোগে ইলিশ ও শোল মাছ দেওয়া হয়েছিল। অপূর্ব স্বাদের সেই ভোগ আমরা গ্রহণ করলাম। বঙ্গপ্রদেশে দুর্গা দশভুজা, কিন্তু এই মা খেপুতেশ্বরী অষ্টভুজা। শুম্ভ নিশুম্ভ দলিনী মহাসরস্বতী। দেবীর দক্ষিণ পার্শ্বে দুই সহচরী ও বাম পার্শ্বে মহাবিষ্ণুর মূর্তি রয়েছে। মা পরমা বৈষ্ণবী। জয় মা খেপতেশ্বরী।